আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের মাঝে হাজিরা দেখার শ্রেষ্ঠ কিতাব নিয়ে উপস্থিত হলাম। এই কিতাব দিয়ে আপনারা জিনের মাধ্যমে হাজিরা দেখতে পারবেন, পরীর মাধ্যমে হাজিরা দেখতে পারবেন, কালির মাধ্যমে হাজিরা দেখতে পারবেন, পিশাচের মাধ্যমে হাজিরা দেখতে পারবেন, রুগীর চোখের দিকে তাকিয়ে হাজিরা দেখতে পারবেন, রুগীর নাম ঠিকানা নিয়ে আপনি নিজে চোখ বন্ধ করে রুগীর সমস্ত বিষয় রুগীকে জানাইতে পারবেন। এই কিতাবের মাধ্যমে আপনারা জল দর্পণ করতে পারবেন, আয়না দর্পণ করতে পারবেন, সর্বরাশি বরণ মন্ত্র পাবেন, নখ দর্পণ পাবেন, তুলা রাশির উপর জিন হাজির করে হাজিরা দেখতে পারবেন, বাচ্চার মাধ্যমে হাজিরা দেখতে পারবেন, যোগিনীর মাধ্যমে হাজিরা দেখতে পারবেন। এক কথায় আপনারা এই কিতাবের মধ্যে সকল ধরনের হাজিরাত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে যেমন কিতাব দেখতে পাচ্ছেন, এইরকম অরিজিনাল চন্দন কাঠের কিতাবটি আপনারা পাবেন। এই কিতাবটি প্রকাশিত হয়েছে তন্ত্রমন্ত্র পাবলিকেশন, কামরূপ, আসাম, ভারত। রচনায় গুরুতান্ত্রিক সোলেমান খান। এই কিতাবের সমস্ত বিদ্যা আমার নিজ পরীক্ষিত। আপনারা যারা আমার কাছ থেকে কিতাবটি সংগ্রহ করবেন, আমি কিতাব জাগ্রত করে দেব, গুরুর অনুমতিপত্র সহ দিব। আপনারা যারা কিতাবটি সংগ্রহ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা ইনবক্সে মেসেজ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।